পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বেপল্লী রাধাকৃষ্ণনের একশো আটত্রিশতম জন্মজয়ন্তী। প্রতি বছরের মতো এবারেও শিক্ষক দিবস পালন হলো ভারত জুড়ে। গোটা দেশের পাশাপাশি পশ্চিমবঙ্গেও পালিত হলো শিক্ষক দিবস। আর এই বিশেষ দিনে বেজায় ভুরিভোজের আয়োজন করা হলো দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের উত্তর চক্রের গাববেড়িয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। শিক্ষক দিবসে মিড ডে মিলেও স্পেশাল মেনু ছিল। অন্যান্য দিনের মতো ডাল, ভাত, সবজি, ডিম নয়, মেনুতে ছিল চিকেন বিরিয়ানি। আর এই বিরিয়ানি দিয়েই ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষক দিবস উদযাপন করল স্কুলের শিক্ষক শিক্ষিকারা। জয়নগরের এই স্কুলে প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত প্রায় আড়াইশো জন ছাত্রছাত্রীর পাতে চিকেন বিরিয়ানি দেওয়া হয়। আর পাঁচটা দিনের মতো শিক্ষক দিবসে এই রান্নাটি স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা করেননি। স্পেশাল দিনে মিড ডে মিল প্রস্তুত করার দায়িত্ব কাঁধে তুলে নেন শিক্ষক শিক্ষিকারাই। শুধু খাওয়া দাওয়া নয়, সকাল থেকে শিক্ষক দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয় স্কুলে। সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচ, গান, আবৃত্তিতে অংশগ্রহণ করে স্কুলের ছাত্রছাত্রীরা। ছাত্রদের মধ্যে একটি প্রীতি ফুটবল ম্যাচেরও আয়োজন করা হয়। এই প্রীতি ফুটবল ম্যাচে জয়ী দলের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় স্কুলের পক্ষ থেকে। এরপর দুপুরে মহাভুরিভোজ।
তো আমরা এই অনুষ্ঠানটা এভাবেই করেছি যে শিক্ষক এবং ছাত্র আজকে সবাই মিলেমিশে একটা সুন্দরভাবে আনন্দের অনুষ্ঠানে মেতে উঠবে। তো আজকে আমাদের স্কুলে একটু খাওয়ানোর অনুষ্ঠান, খাওয়ানোর একটা ব্যবস্থা করা হয়েছে বিরিয়ানির। আমরা তো অন্যান্য দিন মিড ডে মিলে বিরিয়ানির ব্যবস্থা বা খুব ভালো কিছু খাবারের ব্যবস্থা করতে পারি না, যেটা সরকার থেকে দেয় সেরকমই করতে পারি। তো আজকে আমরা নিজ উদ্যোগে, নিজ খরচে, নিজের হাতে রান্না করে আমরা এই খাবারের আয়োজনটা করেছি, যাতে বাচ্চারা আনন্দ পায়। হ্যাঁ, তারা যেন আবার মানে তাদের স্কুলে বেশ পঠন পাঠন করতেও তারা যেন আগ্রহী হয় প্রতিদিনকার ন্যায়। এই এইভাবেই আমরা আমাদের আজকে অনুষ্ঠানটা উদযাপন করি।
স্কুলের প্রধান শিক্ষক অরিন্দম রায় গাববেরিয়া জানান, এই দিনটি আমাদের খুশির দিন, তাই শিক্ষক দিবস উপলক্ষে ছাত্রছাত্রীদের সঙ্গে কিছু ভালো সময় কাটালাম। নাচ, গান, আবৃত্তির মধ্যে কাটানো হলো দিন। যেহেতু আর পাঁচটা দিনের থেকেও কিছুটা আলাদা এই দিন, তাই এই বিশেষ দিনে ছাত্রছাত্রীদের মিড ডে মিলের মেনুতে ছিল বিশেষ এই চমক। High news network.